জয়মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসি মিথুন রাশি বা মিথুন লগ্ন নিয়ে। এই মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে এই আপনার 23শে ফেব্রুয়ারি থেকে কি ফল পেতে পারেন? মঙ্গল কিন্তু ট্রানজিট হচ্ছে, প্রবেশ করছে কুম্ভ রাশির ঘরে, তাই মিথুনের ক্ষেত্রে কিন্তু জয় জয়কার হওয়ার একটা কানেক্টেড করছে। কারণ হচ্ছে এই মিথুনে এই মঙ্গল কিন্তু ষষ্ঠপতি এবং একাদশপতি, মানে একাদশপতি মানে হচ্ছে আর্নিংয়ের অধিপতি। এই আর্নিংয়ের জায়গাটি মিথুনের ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে অসংখ্য একটা ফল কিন্তু দিতে পারে। যেহেতু সে ধনিষ্ঠা নক্ষত্রে গমন করছে, মানে কোন কোন নক্ষত্রের ক্ষেত্রে মিথুনের ভালো ফল দেবে। তাই মিথুনের কি ধার বাড়বে, নাকি ধার কমবে, নাকি শত্রু বাড়বে, নাকি ভাগ্য খুলবে, জানতে সঙ্গে থাকতে হবে। আর একটা কথা বলি, যদি আপনাদের কোনো গ্রহগত সমস্যা থেকে থাকে বা কোনো সাংসারিক কোনো সমস্যা থেকে থাকে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো গ্রহদোষ, যে কোনো সমস্যা তারাপীঠ মহাশ্মশানে হোমযজ্ঞ ক্রিয়া দ্বারা মানে হোমযজ্ঞ ক্রিয়া দ্বারা যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হয়। পারলে দক্ষিণা কালিকার একটা কবচ ধারণ করবেন। নক্ষত্র নিয়ে কিন্তু আলোচনা থাকবে। এই প্রথমে দেখতে হবে যে এই মঙ্গল আপনার এই ভাবে রয়েছে কিন্তু নবমে। এই নবমভাবে যেই মঙ্গল, সেই মঙ্গল দৃষ্টি করছে আপনার চতুর্থে, দৃষ্টি করছে আবার আপনার তৃতীয়, দৃষ্টি করছে আবার আপনার কোথায়, দ্বাদশে। তার মানে এই মঙ্গল কিন্তু মানে এক এক সময় এক একটা ফল কিন্তু আপনাকে দিতে পারে। এবার ভাতৃকারক জায়গা সহিত একটু ডিস্টারবেন্স, এই ভাই দাদা বন্ধুর সহিত একটু ডিস্টারবেন্স তৈরি করতে পারে। শত্রুতা কিন্তু প্রচণ্ড হারে বাড়তে পারে, কিন্তু শত্রু কিন্তু ডমিনেটও কিন্তু হবে। তাই ষষ্ঠপতি যখনই তৃতীয় দৃষ্টি করলো এবং চতুর্থে দৃষ্টি করলো, তার ক্ষেত্রে কিন্তু সেই অসংকট একটা জায়গা কিন্তু তুলে ধরবে। এই ভাই ভাতা বন্ধুর সহিত কোনো সম্পত্তি নিয়ে, কোনো জায়গা জমি নিয়ে কোনো কিছু একটা ঝুট ঝামেলা কিন্তু জড়াতে পারবেন বা হবেও। এই তৃতীয়স্থভাবে কেতু এবং মঙ্গল দৃষ্টি, তার মানে এই কেতু বলবত্তা কি বাড়বে নাকি ডমিনেট? যেহেতু মিথুনের মানে মঙ্গল মানে মিত্র নয়, মানে সেই কারণে কিন্তু একটু ভুগতে হতে পারে। যাই হোক, এই প্রথমে আসবো মৃগশিরা নক্ষত্র নিয়ে। মিথুন রাশির 5 নাম্বার নক্ষত্র মঙ্গলের দশায় আপনি জন্মেছেন, তার ক্ষেত্রে কি ফল দেবে? এই যদি আপনার মঙ্গলের দশায় চলে থাকে, হয়তো আপনার যদি মঙ্গলের দশায় হয়তো আপনার চলবে না আর, কিন্তু মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে মানে আশানুরূপভাবে কিন্তু মঙ্গল ভালো ফল দেবে। এই ভাগ্য কিছুটা উন্নতি করবে। এই ঋণ হতে পারে না, এই ঋণ থেকে আপনি বিরত হতে পারেন। ঋণ হবে না, এই ঋণ থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন। হয়তো আপনার গৃহের জন্যে বা বাড়ির জন্যে কোনো রকম অর্থ ঋণ আপনাকে নিতে হতে পারে এই মঙ্গলের কারকতায়। এই ভ্রমণযোগ কানেক্টেড করছে। এই ব্যয়টা হবে কিন্তু আপনার জমি জায়গা বা ভূমি সংক্রান্ত।
এবং আপনার ক্ষেত্রে এই শত্রু কিন্তু ডমিনেট হবে, এই শত্রু যারা থাকবে তারা ডমিনেট হওয়ার একটা যোগ লক্ষ্য করা যাচ্ছে। তাই এই আপনার এই পায়ে বা কোমরে ব্যথা একটু চোট আসতে পারে, সাবধান থাকতে হবে এই মৃগশিরা নক্ষত্রের। এবং দেখুন এই রবি কিন্তু আপনার তৃতীয় পতি হয়ে নবমে গেল এবং বুধ চতুর্থপতি হয়ে নবমে গেল, মানে শুক্র পঞ্চমপতি হয়ে নবমে গেল, মঙ্গল একাদশপতি হয়ে নবমে গেল। তার মানে এই যে চার পাঁচটি গ্রহের একাত্রিত জায়গায় মানে মঙ্গল কিন্তু দগ্ধ হয়ে গেল, মঙ্গল যাচ্ছে ধনিষ্ঠা নক্ষত্রে, মানে আপনার জন্ম নক্ষত্রে গমন করছে। তার মানে আপনার শারীরিক দিক থেকে একটুখানি বলবো না, কিন্তু মানসিক দিক থেকে একটু ডিপ্রেশন আপনার আসতে পারে যাদের মৃগশিরা নক্ষত্র রয়েছে। এই কেন মনের দিক থেকে ডিপ্রেশনের যোগ একটা বলছি, কারণ হচ্ছে আপনার এই যে আত্মকারক যে মন, এই চন্দ্র যে মৃগশিরা মানে 5 নম্বর অধিপতি মঙ্গল, তার মানে মঙ্গল ওখানে গিয়ে দগ্ধ হয়ে গেল, মঙ্গলের পাওয়ারটা কমে গেল, কিন্তু যেহেতু রাহু যুক্ত হয়ে গেল মাথা প্রচণ্ড হারে গরম হয়ে যাবে, মানে কারো কারোর সহিত এক একটা সমস্যা বৃদ্ধি করতে পারে। এবং লোনের জায়গা থেকে লোনটা মানে হয় মুক্ত হবে, নাই আপনার নতুন করে লোন তৈরি হবে। এই ঋণ থেকে সাবধান থাকবেন। আচ্ছা, এবার এই বিদ্যাস্থান থেকে ডেভেলপমেন্ট করার একটা সুযোগ পাওয়া যাচ্ছে যারা পড়াশোনা যারা করছো। যথাসম্ভব বলবো পায়ের চোটের দিক থেকে একটু কিন্তু সম্ভব মানে সাবধান থাকতে হবে। পায়ে চোট বা কোমরে চোট এদিক থেকে কিন্তু সাবধান থাকতে হবে। কেন থাকবেন? মানে অর্থ হয়তো আপনাকে দেবে, হ্যাঁ, কিন্তু কোনো কিছু বিষয়ে হয়তো ধার আপনাকে করতে হবে। মৃগশিরা নক্ষত্রে বলছে কিন্তু আদ্রা পুনর্বসু কিন্তু এখনো আসেনি। আয় বৃদ্ধি করবে মৃগশিরার ক্ষেত্রে। আদ্রা যদি আসি দারুণ ব্যয়, মানে আয় আদ্রার ক্ষেত্রে দারুণ দেবে, কারণ শতভিষা নক্ষত্রে হয় পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে রাহু, বৃহস্পতি রয়েছে আপনার সম্পদ নক্ষত্রে রয়েছে, আপনার জন্ম সম্পদ নক্ষত্রে নয়, মানে জন্ম মানে মঙ্গল আবার তাই, মানে অতি মিত্র নক্ষত্রে, মানে আপনার আদ্রা নক্ষত্রে মিথুন রাশি দারুণ টাইম পাবেন, মানে দারুণ দারুণ, মানে অর্থ বলুন, মান বলুন, যশ বলুন, মানে সর্বস্ব দিক থেকে আপনি ভোগ করতে পারবেন। কেন দেখুন, এই মঙ্গল থাকছে কিন্তু আপনার দগ্ধ হয়ে ষষ্ঠপতি একাদশপতি, মানে সে থাকছে আবার কিন্তু আপনার মানে অতি মিত্র নক্ষত্রে, মানে মিত্র অতি মিত্র জানেন, মানে অতি বন্ধুত্ব নক্ষত্রে, মানে ষষ্ঠপতি হয়। তার মানে আদ্রা সহিত যদি বলেন যে দিদি ভাই আমার যেমন আদ্রা নক্ষত্র বলছেন যে অতি মিত্র নক্ষত্র, তাহলে রাহুর সহিত মঙ্গলের কি অঙ্গারক দোষ কেন হবে? প্রশ্ন আপনার আসতে পারে, করবেন। এই রাহু মঙ্গল দুটোই কিন্তু এন্ট্রি, এই মঙ্গল অগ্নি, রাহু হাওয়া, এই যখনই সেই দুটোকে যখন প্রেশার করবে তখন সেই দুটোর মধ্যে কিন্তু একটা অ্যাকশন শুরু হবে। এবার আপনার ক্ষেত্রে কি হবে বা হতে পারে, মানে এই মঙ্গল যেহেতু এই থাকছে নবমে, বৃহস্পতির দৃষ্টি সপ্তমপতি এবং আপনার ক্ষেত্রে দশমপতি, মানে আপনার ক্ষেত্রে আপনার ক্ষেত্রে ভালো ফল পাবেন, মানে শত্রু তেমন আপনাকে কিছু করতে পারবে না, অর্থ সেভিংস বাড়বে, মানসিক একটা জোর বাড়বে, কোনো ভূ সম্পত্তি লাভ আপনি করতে পারবেন, কোনো জায়গা জমি আপনি লাভ করতে পারবেন, কোনো সম্পত্তি ক্রয় করতে পারবেন, বা আপনি কোনো রকমভাবে মানে উন্নতি বা ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন, এই ভূমি ক্রয় করতে পারবেন। কর্মের জন্য বিদেশ গমন যেতে হতে পারে, বা বাড়ি ঘরের পেছনে কিছু অর্থ ব্যয় আপনার হবে, দাঁতের সমস্যা কিছু আসতে পারে, নতুন গৃহ নির্মাণ হওয়ার একটা জায়গা রয়েছে, নতুন গাড়ি কিনবার একটা জায়গা রয়েছে, নতুন বাড়ি করবার জায়গা রয়েছে, এবং ফাটকা কিছু কিছু অর্থ আপনি পেতে পারেন। কারণ এই ষষ্ঠ স্থায়িত্ব কর্ম থেকে হয়তো আপনাকে ভাগ্য উন্নয়ন করবে না। যারা ঘুরে ঘুরে যারা কর্ম করছেন, হয়তো দেখা গেল মেডিসিন কর্ম করছেন, এই মেডিসিন বা গান বাজনা করছেন বা রন্ধন করছেন বা বিদেশে গিয়ে রন্ধন করছেন বা রেস্টুরেন্ট করছেন বা জরিপে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে জমি জায়গা কিন্তু যারা মানে রেস্টুরেন্ট করছেন, হ্যাঁ, বা যারা জমি জায়গা মাপছেন বা লেখালেখি যারা করছেন তাদের ক্ষেত্রে দারুণ, বা জমি জায়গা নিয়ে হয়তো লেখালেখি বেশি যারা করছেন তাদের ক্ষেত্রে দারুণ জায়গা, সুযোগ বা সুবিধা দুটোই কিন্তু আপনি পাবেন। তার মানে কি হলো, আপনার ক্ষেত্রে এই ষষ্ঠপতি হয়ে মানে একটা কানেকশন করছে আদ্যা নক্ষত্রে, মানে দারুণ ফল। তবে বলবো দক্ষিণা কালিকার কবচ মিথুন রাশিকে ধারণ করা খুবই প্রয়োজন। এই যেমন হ্যাঁ, যে কোনো সমস্যা থেকে মুক্তি পেতে দক্ষিণা কালিকার কবচ একটা ধারণ করুন। খরচা সাপেক্ষের ব্যাপারও রয়েছে, তবু জন্মচার বিচার করে নেওয়ার পরেও হ্যাঁ তবু ধারণ করতে পারেন, সেটা খরচা সাপেক্ষের ব্যাপার রয়েছে। এবার হচ্ছে দেখুন, এই যে আপনার যেহেতু মঙ্গল ষষ্ঠ একাদশপতি এই মানে রাহুকে নিয়ে যুক্ত, একাদশপতি রাহুকে নিয়ে যুক্ত, মানে ফাটকা কিছু অর্থ দিতেও পারে, কিন্তু পায়ে কোনো রকম চোট আসতে পারে, সাবধান থাকবেন। মাথায় কোনো চোট আসতে পারে, ঘাড়ে স্পন্ডাইলাইটিস এইগুলো আসতে পারে, গ্যাস অম্বলের যোগ একটা দেখা যাচ্ছে। এবং এই প্রেমের জায়গা থেকে সাফল্য লাভ করতে পারবেন, প্রেম প্রীতি ভালোবাসার জায়গা থেকে সাফল্য লাভ করতে পারবেন। এবার আসবো পুনর্বসু নক্ষত্র। তাই পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে থাকছে ধনিষ্ঠা নক্ষত্রে, তাই না? তার মানে মিত্র নক্ষত্রে গমন করছে, মানে দারুণ ফল পাবে এই পুনর্বসু নক্ষত্র, মানে দারুণ ফল পাবে এই পুনর্বসু নক্ষত্র, দারুণ ফল পাবেন। কি কি বিষয়ে? ভাগ্য উন্নতি, এই ভাগ্যের ডেভেলপমেন্ট, এই ভাগ্যের জন্যে মানে কর্মের জন্যে বিদেশে গমন করতে পারবেন। এই অর্থনৈতিক পরিকাঠামো বৃদ্ধি হবে, এই শত্রু ডমিনেট হয়ে যাবে, মানে সুসম্পত্তি ভূ সম্পত্তি লাভ করতে পারবেন। এই নতুন গৃহ নতুন বাড়ি করবার সুযোগ সুবিধা পাবেন। এই মামলা বা মোকদ্দমা থেকে নিষ্পত্তি করতে পারবেন। এই ফাটকা ইনকাম, প্রেমের জায়গা থেকে ডেভেলপমেন্ট রয়েছে, অর্থনৈতিক পরিকাঠামো উন্নতি হবে, এই মনোযোগ বৃদ্ধি হবে। এই ঘাড়ে বা পিঠে ব্যথা বা বেদনা হতে পারে, ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট রয়েছে, এই ভাগ্যের জায়গায় উন্নতি রয়েছে। হুটহাট করে অর্থ লাভ, হুটহাট করে ফাটকা লাভ, হুটহাট করে কিন্তু আবার এই কোনো গুরু কিন্তু হানি আবার হতেও পারে, কোনো গুরু হানি হতে পারে, মানে আত্মীয় স্বজন কেউ হানি হতে পারে। এবং এই যে আপনার যে কানেক্টেড করছে সেটা হচ্ছে আপনার এই তৃতীয় পঞ্চম একাদশটাকে। পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে মঙ্গল অতি মিত্র নক্ষত্র নয়, মিত্র নক্ষত্রে গমন করছে। মিত্র মানে বন্ধু নক্ষত্রে গমন করছে এবং স্থানটা রয়েছে নবম, মানে ষষ্ঠপতি হয়ে, মানে একাদশপতি হয়ে, মানে ঋণ আপনার পরিশোধ হবে, ঋণ পরিশোধ হবে, মানে সেভিংসও বাড়বে। মুখের ভাষা একটু সংযত করতে হবে, ভাই ভাতার সহিত একটু সমস্যা আসতে পারে, জমি জায়গা মামলা মোকদ্দমা নিয়ে আসতে পারে, সেটা আপনি জয়লাভও করতে পারবেন। কোনো ভূ সম্পত্তি ক্রয় করবার একটা জায়গা রয়েছে আপনার। এবং এই যে আপনার এই যেটা থাকবে সেটা হচ্ছে আয়টা বৃদ্ধি করবে। এই নতুন করে বন্ধু বান্ধব সহিত একটু মিত্রতা, যদি কাউকে দায়িত্ব নিয়ে ফেলেন, আপনি হয়তো দায়িত্ব নিচ্ছেন, তাহলে কিন্তু আপনি ফেসে যাবেন। কাউরের কিন্তু কোনো দায়িত্ব আপনি নেবেন না। বন্ধু বান্ধব হয়তো কোনো টাকা ঋণ করেছে, সাপোজ হয়তো টাকা ঋণ করেছে, আপনাকে হয়তো জিম্মা হয়তো দিল যে তুই আমায় দিবি টাকাটা, আমি ব্যবস্থা করে দিবি, মানে সেটা কিন্তু খবরদার করবেন না, তাহলে কিন্তু আপনি ফেসে যাবেন। প্রচুর পরিশ্রম করতে হবে, তবে মিথুনের ক্ষেত্রে ডেভেলপমেন্টটা বেশি রয়েছে 2026-এ। আর আবার বলছি, যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে আমার সাথে যোগাযোগ করবেন, পারলে দক্ষিণা কালিকার কবচ অবশ্যই ধারণ করবেন। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।